আল্লাহ আল্লাহ, এটা কাদের কাজ? আল্লাহর ওলিদের কাজ। আসেন আমরা আমাদের কলবটাকে জারি করিয়া দেই, আমরা বেশি বেশি জিকির করে লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে সরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ভাইয়েরা আমার, এই কবরের পরেই হাসরের ময়দান যখন আরম্ভ হয়ে যাবে, হযরত ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন সিংহা ফুঁক দিবে হাসরের ময়দানে, যখন আমরা প্রত্যেকটা মানুষই হাজির নাজির হয়ে যাবে। ভাইয়েরা আমার, প্রত্যেকটা মানুষের নেকি ওজন দিয়া জান্নাত ও জাহান্নামে যাবে। মিজানের পাল্লায় ওজনে হালকা হয়ে গেলে জাহান্নামে চলে যাইতে হবে, মিজানের পাল্লা ওজন হয়ে গেলে জান্নাতের ফয়সালা হয়ে যাবে। আমার ভাইয়েরা, আমার পর্দার মা বোনেরা, হাসরের ময়দানে একটা নেকির অভাবে জাহান্নামের ফয়সালা হয়ে যাবে। আল্লাহ যখন একটা নেকির অভাবে যখন আল্লাহ জাহান্নামের ফয়সালা করিয়া দিবে, আবার এই লোকটা আল্লাহ তাআলাকে ডাক দিয়া বলবে, মাবুদ, দুনিয়ার বুকের মধ্যে অনেক জায়গায় চলে গেলে টাকা পয়সা যদি হাতে না থাকে, বন্ধুদের কাছ থেকে আমরা কি করছি, টাকা পয়সা মেকআপ করে ওখান থেকে চলে আসছি, নিজের হাজত পূরণ করে চলে আসছি। মাবুদ, আজকে হাসরের ময়দানে মুসিবতের সময় আজকে একটা নেকির জন্য আল্লাহ আজকে আমাকে জাহান্নামে করিয়া দিলা। আল্লাহ আমাকে একটু আমার আব্বা মা ছেলে সন্তান স্ত্রী পুত্রর কাছে একটু দাও, অনুমতি দাও, ওনাদের কাছ থেকে একটা নেকি পূরণ করে আমি জান্নাতে চলে যাব। আল্লাহ ডাক দিয়া বলবে, বান্দারে যাও, দেখো তুমি একটা নেকি পাও কিনা। এবার কি করবে, একটা নেকি পূরণ করার জন্য বান্দা এক দৌড় দিবে, সব চাইতে প্রিয় আপনজনক যেই জনম দুঃখনী মা 10 মাস 10 দিন পেটে রেখে বোঝা বহন করিয়াছে, মার কাছে এক দৌড় দিয়ে হাজির হবে হাসরের ময়দানে। মাকে ডাক দিয়া বলবো, মা গো, 10 মাস 10 দিন পেটে রেখে বোঝা বহন করিয়াছ, মা গো, হাসরের ময়দানে একটা নেকির অভাবে আজকে আমি জাহান্নামে যাচ্ছি গো মা, আমাকে একটা নেকি দিবেন কিনা? ভাইয়েরা আমার, এই মুসিবতের সময় মা ডাক দিয়া বলবো, কেঠা গো, হাসরের ময়দানে আজকে আমাকে মা বলে পরিচয় দিচ্ছ, দুনিয়ার বুকের মধ্যেই আমার কোনো সন্তান ছিল না, দুনিয়ার বুকের মধ্যে আমার কোনো সন্তান ছিল না। ভাইয়েরা আমার, এভাবে যখন তখন না করিয়া দিবে, মা যখন এই কথা বলিয়া দিবে, কলিজা ফাটিয়া যাইতে চাবে। আরে যেই জনম দুঃখিনী মা 10 মাস 10 দিন পেটে বোঝা বহন করে আমাদের বহন করিয়াছে, নাথরানি তুফারানি সব কিছু করেছে মা, যে মা আমাকে ছাড়া কিছু বোঝে নাই, আজকে হাসরের ময়দানে আমাকে সন্তান বলে পরিচয় দিল না। মা ডাকিয়া বলবো, কেটা গো, এই মুসিবতের সময় আমাকে মা বলে পরিচয় দিচ্ছ, দুনিয়ার বুকের মধ্যে আমার কোনো সন্তান ছিল না। হাসরের ময়দানে মাথার আধা উপরে সূর্য থাকবে, সূর্যের তাপে ছুটে মাথার মগজ টকবক করিয়া গলিয়া নিচ দিকে পড়বে, মরবেও না বাঁচবেও না, কঠিন আযাব হবে, এর থেকে আরো আযাব রোজ হাসরে কতই না হবে। এই যে কবরে হাসরের ময়দানেও যে আযাব হইতে থাকবে, এই আযাবের শেষ নাই। তাহলে এই আযাব থেকে আবার দৌড় দিবে বাবার কাছে, এক দৌড় দিয়ে বাবার কাছে যাবে, বাবা গো, দুনিয়ার বুকের মধ্যে আমাকে কামাই রুজগার করিয়া খাওয়াইছ, আমার ভরণ পোষণ করাইছ, ও বাবা আজকে একটা নেকির অভাবে আমি জাহান্নামে যাচ্ছি। বাবা ডাকিয়া বলবো, কেটা গো, হাসরের ময়দানে মুসিবতের সময় আমাকে বাবা বলে পরিচয় দিচ্ছ, দুনিয়ার বুকের মধ্যে আমার কোনো সন্তান ছিল না। আবার দৌড় দিবে বিবির কাছে, যেই বিবিকে আপনি ভালোবাসেন বিবির কাছে যাইয়া ধর দিয়ে হাজির হইয়া ডাক দিয়া বলবেন, বিবি রে, তোমাকে ছাড়া আমি কিছু বুঝি নাই, তুমি আমাকে ছাড়া কিছু বোঝো নাই, কিন্তু হাসরের ময়দানে একটা নেকির অভাবে আজকে আমি জাহান্নামে যাচ্ছি, একটা নেকি দাও, আমার নেকি আমি পূরণ করে জান্নাতে যাই। বিবি ডাক দিয়া বলবো, কেটা গো, এই মুসিবতের সময় আমাকে স্বামী বলে পরিচয় দিচ্ছ, দুনিয়ার বুকের মধ্যে আমার কোন স্বামী ছিল না। ভাইয়েরা আমার, আবার ডাক দিয়ে বলবে, দৌড়িয়ে যাবে ছেলে মেয়েদের কাছে, ছেলে মেয়েদের ডাক দিয়ে বলবে, ও আমার ছেলে মেয়েরা, আমি একটা নেকির অভাবে আজকে আমি জাহান্নামে যাচ্ছি, একটা নেকির অভাবে আমি জাহান্নামে যাচ্ছি, একটা নেকি পূরণ করে আমি জান্নাতি হয়ে যা। তখন ডাক দেবে, কেন আজকে হাসরের ময়দানে আমাকে সম্মানিত এলাকাবাসী, প্রধান অতিথি উনি এসে গেছেন। এই বলে আমার বয়ান শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।